নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে প্রতিদিন যদি ডিম খেতে ভালো না লাগে তাহলে ডিমটাকে এরমভাবে একবার করে দেখতে পারেন। আমি তার জন্য দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর নিয়েছি এখানে একদম কচি কচি লাউ পাতা। লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর বোটগুলো কেটে নিয়েছি। দিয়ে এটাকে গরম জলে একটু ডুবিয়ে রেখে দিচ্ছি যাতে পাতাটা একটু নরম হয়ে যায়। দিয়ে এটাকে জল থেকে তুলে নিচ্ছি। দেখুন পাতাগুলো নরম হয়ে গেছে, জল থেকে তুলে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি এখানে তিন চামচ সর্ষে বাটা আর চার চামচ পোস্ত বাটা দিলাম। আর দিলাম নারকেল বাটা তিন চামচ, তিন থেকে চার চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার দিলাম সরিষার তেল চার থেকে পাঁচ চামচ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প একটু মিষ্টি। দিয়ে ভালো করে মেখে নেব। এবার পাতাগুলো ভালো করে খুলে নিয়েছি, একটা কোনো জায়গায় জলটা ঝরে গেছে। আর অল্প একটু জিরে আর ধনে দিয়েছি। যে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, যদি ডিম দুটো এরমভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব চার ফাঁক করে। বন্ধুরা একবার এটা করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তুমি ডিমগুলো এরমভাবে কেটে নিলাম, দিয়ে যে মশলাটা আছে মশলাটার মধ্যে মাখিয়ে নেব ভালো করে। এবার পাতার মধ্যে দিয়ে দেবো মশলা, আর একটু দিয়ে দেবো ওর মধ্যে। এবার দেবো কাঁচা তেল অনেকটা, দুই থেকে তিন চামচ, আর দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে লাউ পাতাটাকে মুড়ে দেব। যেহেতু পাতাটা গরম জলে একটু ডোবানো হয়ে গেছে সেজন্য পাতাটা নরম হয়ে গেছে, মুড়তে কোনো অসুবিধা হবে না। এরমভাবে মুঠে মুড়ে নিলাম। বাকি আর একটা দেখাচ্ছি দেখুন।
বাকিগুলো ঠিক ওই এরমভাবে ডিম ডিমটা মশলা মাখিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে পাতার মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে দেবো। এটা গরম ভাতে দারুণ লাগে, একবার করে দেখবেন, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। পাতাটা তো দারুণ খেতে লাগে, এত টেস্টি হয়। এরমভাবে বাকি বাকি যে ডিমগুলো আছে বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল দেবেন। তেলটা গরম হয়ে গেছে, এখানে তিন থেকে চার চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই যে পাতার মধ্যে যে ডিমগুলো Paturi করেছে সেই ডিমগুলো আস্তে আস্তে পাতাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একদম লোতে দিয়ে দেবো। মাঝে মাঝে এরমভাবে উল্টে দিতে হবে যাতে তলাটা না ধরে যায়। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর একবার ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখুন এটা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়ে গেছে। পাতাটা তো দারুণ খেতে আর ডিমটা তো খুবই সুন্দর খেতে। একবার গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ লাগে। বন্ধুরা এটা হয়ে গেছে। এবার এর মধ্যে গ্যাসটা অফ করে দিয়ে আরও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন ঠান্ডা করে এটা খুলছি, কত সুন্দর লাগছে। আর গরম ভাতে খাবেন, দারুণ।